নবী এত বরকতময় নবী, আল্লাহ পাক খুশি হইয়া নবী আতর পছন্দ করেন, এই জন্য নবীর ঘামকে আমার আল্লাহ আতর বানায়া দেছেন। যেই নবীর ঘাম মেশকো আম্বারের চাইতে বেশি ঘেরান। আম্মা জান আয়েশা বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমার ঘরে আসতেন, তার শরীর থেকে ঘাম মোবারক আমি কাকিয়া কাকিয়া শিশিতে ভরিয়া ভরিয়া রাখতাম। সাহাবায়ে কেরামের বাড়িতে যদি অনুষ্ঠান হইত, আয়েশা বলতেন, ও আম্মা জান, রসুলের শরীরে ঘাম মুবারক আমাদেরকে একটু দেন না। আমাদের কাছে চাইয়া চাইয়া সাহাবায়ে কেরাম নিয়া তাদের বিবাহ বাড়িতে বা অনুষ্ঠানে দেয়ালে দেয়ালে পথে পথে একটু লাগাইয়া দিত। দুনিয়ার যত ঘেরানযুক্ত আতর আছে রসুলের ঘামের কাছে সব ফেল হয়ে যাইত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এত দামি বানাইছেন। সাহাবায়ে কেরাম বলতেন, মাঝে মাঝে আমরা দিশে হারা হয়ে যাইতাম। বরকতি নবী, মায়ের নবী, রহমাতাল্লিল আলামিন না জানি শত্রুদের আক্রমণে পড়িয়া যায়, নবী একা একা কালিমার দাওয়াত দিতে যায়। আমরা যখন দেখলাম না, তখন নবীরে খুঁজতে বাহির হয়ে যাইতাম। মরুপ্রান্ত বিশাল এলাকা, আমার নবীর আমরা কোথায় পাবো? তখন আমরা তিরিমুখী চতুর্মুখী রাস্তায় চইলা যাইতাম। যেই দিক দিয়া বাতাস আসতো ওই দিকে আমাদের নাকটা লাগাইতাম, দেখতাম নবী মুহাম্মাদের শরীরের মেশকো আম্বারের ঘেরান ওই দিক থেকে আসে, আমরা ওই দিকে গেতাম আর হাবিবে কিবরিয়া নবীকে আমরা পাইয়া যাইতাম। এরকম বরকতের নবী বলে, আমার রসুলের শরীরটা এরকম পাক, মশা মাছি পড়া পর্যন্ত হারাম। হাবিবের শরীরে একটা মশা একটা মাছি পড়ে না, এত বরকতি আমার হাবিবের শরীর। আমার রসুল যখন রাস্তা দিয়ে হাঁটেন, মেঘের খণ্ড রসুলের মাথা আসিয়া ছায়া দেয়, জানি সূর্যের আলো না পড়িয়া আমার রসুলের কষ্ট হয়। গাছ দুই পাশ থেকে আসিয়া আসিয়া আমার রসুলকে ছায়া দেয়, জানি রসুলের একটুও কষ্ট না হয়। আমার বরকতের নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন, যেথায় যায় সেদিকেই নবীর বরকত। আমার নবীকে আল্লাহ রহমাতাল্লিল হিসাবে পাঠাইছেন এই আলামিনের জন্য রহমত। আসমান জমিন যা কিছু দেখেন, পাহাড় পর্বত দুনিয়া রাত্র দিন যা কিছু বলেন, আমার নবী সবার জন্য রহমত হিসাবে আসছে।
এই নবুয়তের দরওয়াজায় তালা লাগাইয়া বিদায় হয়ে যাবে, আর দুনিয়ার জমিনে কোনো নবী আসবে না। আমার শেষ নবী নবুয়তের দরওয়াজা তালা মারিয়া মালিকের ডাকে সাড়া দিয়া চলিয়া যাবে, আর দুনিয়ায় থাকবে না। আমার নবী বিছনায় শোয়া, মরজে মৌত নবীর শুরু হয়ে গেছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই সময় আল্লাহর রসুলের কাছে কিছু ভালো লাগে না। আল্লাহর রসুল তার চাচাতো ভাই আব্বাসের ছেলে ফজল ইবনে আব্বাসকে ডাক দিয়া বলে, রে ফজল, আমার কাছে একটু আয় না রে ভাই, আমাকে একটু ধর, ঘর থেকে বাহির করিয়া মদিনাতুল মুনাওয়ারার চত্বরে লয়া যাও। মদিনাতুল মুনাওয়ারার চত্বরে লওয়ার পর মদিনাবাসীকে ডাক দিয়া জড়ো করো। মদিনাবাসীকে ডাক দেয়, ও মদিনাবাসী, মদিনাওয়ালা মনে আর দুনিয়ায় থাকবে না, তাড়াতাড়ি আসো, তোমাদের জানি মদিনাওয়ালা নবী কি বলবে। সবাই বেকার হয়ে গেছে, বৃদ্ধ পুরুষ যুবক যারা আসলো এক দৌড়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলো, গো হাবিব, গো আল্লাহর রসুল, ও বরকতের নবী, আপনি কি বলবেন বলেন না আমাদের। খাঁটি মুসলমান হলো গিয়া ওই ব্যক্তি যার হাত এবং যার মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে, সে হলো গিয়া খাঁটি মুসলমান। তাহলে একটু দেখেন আমরা আজকে কেমন মুসলমান হইলাম। আমাদের মুসলমান ভাই আমাদের হাত আমাদের জবান দ্বারা কি নিরাপদ নেই? নিরাপদ নিরাপদ তো নাই। আজকে আমরা মুসলমান দাবি করি, আর এক মুসলমান ভাই যদি আমাদের জবানের দ্বারা তর্কে জড়ায়া যায়, আমরা শুধু তর্কই করি না, মুখের দ্বারা এরকম বেফাহাস কথা নাই আর এরকম কোনো গালি নাই। আমরা মুসলমান ভাইকে দিতে দ্বিধাবোধ করি না, ঠিক কিনা? শুধু মুখের দ্বারাই তো না, একটা পর্যায়ে তর্কে জড়াই আমরা এরকম অবস্থায় তৈরি হয়ে যায়, আমরা এক মুসলমান ভাই আর এক মুসলমানদের মারার জন্য তৈরি হয়ে যায়, ঠিক কিনা? শুধু মারলেই তো হয়ে যাইতো, শুধু হাতের দ্বারাই মারে না, আমাদের দেশীয় অস্ত্র শস্ত্র নিয়া আমার মুসলমান ভাইয়ের উপরে নির্বিঘ্নে আর এক আর এক মুসলমান ভাই ঝাঁপাইয়া পড়ে, ঠিক কিনা?
অথচ আল্লাহর রসুল বলেন, খাঁটি মুসলমান তো আমার ওই উম্মত হবে যার হাত এবং যার মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে। বলে কেমন? বলে কোন মুসলমানের জবান দিয়া আর এক মুসলমানরে এরকম কোনো কটু কথা বলবে না যে মুসলমানটা কষ্ট পায়, এরকম কোনো গালু দেবে না যে মুসলমানটা কষ্ট পায়, এরকম কোনো গালু দেবে না যে তার নাম ছাড়া আর একটা নামে ডাকবে, এরকম আছে না? একজনের নাম হলো গিয়া ধরেন সালাম, সে কালো, এখন তার এলাকার মানুষ ডাক দেয় কালু কইয়া। আসেন এরকম অনেকে নাম একটা ডাক দেয় কি আর একটা দিয়া, কালু বইলা বা বিভিন্ন কিছু বইলা। আল্লাহর রসুল বলেন, যে খাঁটি মুসলমান হবে তার জবান দিয়া আর এক মুসলমানের নাম বিকৃত কইরা ডাকবে না, আর এক মুসলমান রে গালি দেবে না, আর এক মুসলমান রে এরকম কোন শক্ত ভাষা দিয়া ডাকবে না যে মুসলমান আর এক ভাইয়ের অন্তরের ভিতরে কষ্ট পায়। আর একটা হলো গিয়া খাঁটি মুসলমান তো সে যার হাতের দ্বারা অপর মুসলমান ভাই যেন কষ্ট না পায়। আজকে পাইনি আমাদের হাতের দ্বারা, হ্যাঁ, একটু যদি তর্কে জড়াইয়া যায়, চর তো মারে, ঘুষি তো মারে, কিল তো দেয়, এরপরে দেশীয় অস্ত্র শস্ত্র যা আছে এগুলো নিয়ে নামিয়ে পরে আরে মারো, আমার সাথে কেন তর্কে জড়াইল, ঠিক না? এটা কি মুসলমানের স্বভাব নেই? হ্যাঁ, মুসলমানের স্বভাব হলো তো ক্ষমা করা। আমাকে এক ভাই গালি দিছে, আমি ওই ভাইরে গালি দিব না, আমি ভালো শব্দ চয়ন করব তার সামনে। আমার এক ভাই আমাকে একটা চর দিয়েছে, আমি প্রতিবাদে তাকে চর দেব না, আমি উল্টা বলবো, ভাই আপনার হাতে কি ব্যথা পাইছেননি? যদি এরকম একটা নববী আদর্শের স্বভাব আপনি আপনার ভাইয়ের সামনে প্রকাশ করতে পারেন, দেখবেন আপনার ভাই সারা জীবন আপনার প্রশংসা তো করবেই, আপনার উপকারে মগ্ন হয়ে যাবে, ঠিক কিনা? আজকে আমরা তা করি না, বরং উল্টাতে মার দিতে পারলে দিই, ঠিক কিনা? অথচ আমাদের নবীর দিকে যদি আমরা একটু তাকাই, আকায়ে নামদার মদিনা কা তাজদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সরকারে দু আলম নবী মুহাম্মাদের মুসলমানিটা কত বড় পর্যায় ছিল। নবী মুহাম্মাদের মুসলমানিটা কিরকম প্রকাশ করেছে, যে নবীকে না বানাইলে আল্লাহ পাক আসমান জমিন কুল কায়নাত কিছুই বানাইতেন না। চন্দ্র সূর্য আসমান দুনিয়া চাঁদ দিন রাত গাছপালা যা বলেন নদী নালা সাগর সৌরজগৎ নবমণ্ডল ভূমণ্ডল আদম হাওয়া গন্ধম জান্নাত, আমার আল্লাহ যদি নবী মুহাম্মদ রে না বানাইতেন আমার আল্লাহ কিছুই বানাইতেন না। আজকে আমরা দুনিয়ায় বিচরণ করি, আমাদের ছেলে সন্তান, আমাদের স্ত্রী, আমাদের মা বাপ যা কিছু দেখি সব কিছু আমার নবীর খাতিরে আল্লাহ বানাইছেন, ঠিক কিনা? যে নবী এত বরকতময় নবী, আল্লাহ পাক খুশি হইয়া নবী আতর পছন্দ করে, এই জন্য নবীর ঘামকে আমার আল্লাহ আতর বানায়া দেছেন। যেই নবীর ঘাম মেশকো আম্বারের চাইতে বেশি ঘেরান। আম্মা জান আয়েশা বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমার ঘরে আসতেন তার শরীর থেকে ঘাম মোবারক আমি কাখিয়া কাখিয়া শিশিতে ভরিয়া ভরিয়া রাখতাম। সাহাবায়ে কেরামের বাড়িতে যদি অনুষ্ঠান হইত, আয়েশা বলতেন, ও আম্মা জান, রসুলের শরীরে ঘাম মুবারক আমাদেরকে একটু দেন না। আমাদের কাছে চাইয়া চাইয়া সাহাবায়ে কেরাম নিয়া তাদের বিবাহ বাড়িতে বা অনুষ্ঠানে দেয়ালে দেয়ালে পথে পথে একটু লাগাইয়া দিত। দুনিয়ার যত ঘেরানযুক্ত আতর আছে রসুলের ঘামের কাছে সব ফেল হয়ে যাইত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এত দামি বানাইছেন। সাহাবায়ে কেরাম বলতেন, মাঝে মাঝে আমরা দিশেহারা হয়ে যাইতাম। বরকতি নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন, না জানি শত্রুদের আক্রমণে পড়িয়া যায়, নবী একা একা কালিমার দাওয়াত দিতে যায়। আমরা যখন দেখলাম না, তখন নবীরে খুঁজতে বাহির হয়ে যাইতাম। মরুপ্রান্ত বিশাল এলাকা, আমার নবীর আমরা কোথায় পাবো? তখন আমরা ত্রিমুখী চতুর্মুখী রাস্তায় চইলা যাইতাম। যেই দিক দিয়া বাতাস আসতো ওই দিকে আমাদের নাকটা লাগাইতাম, দেখতাম নবী মুহাম্মাদের শরীরের মেশকো আম্বারের ঘেরান ওই দিক থেকে আসে, আমরা ওই দিকে গেতাম আর হাবিবে কিবরিয়া নবীকে আমরা পাইয়া যাইতাম। এরকম বরকতের নবী বলে, আমার রসুলের শরীরটা এরকম পাক, মশা মাছি পড়া পর্যন্ত হারাম। হাবিবের শরীর।
একটা মশা একটা মাছি পড়ে না, এত বরকতি আমার হাবিবের শরীর। আমার রসুল যখন রাস্তা দিয়ে হাঁটেন, মেঘের খণ্ড রসুলের মাথা আসিয়া ছায়া দেয়, জানি সূর্যের আলো না পড়িয়া আমার রসুলের কষ্ট হয়। গাছ দুই পাশ থেকে আসিয়া আসিয়া আমার রসুলকে ছায়া দেয়, জানি রসুলের একটুও কষ্ট না হয়। আমার বরকতের নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন, যেথায় যায় সেদিকেই নবীর বরকত। আমার নবীকে আল্লাহ রহমাতাল্লিল হিসাবে পাঠাইছেন এই আলামিনের জন্য রহমত। আসমান জমিন যা কিছু দেখেন, পাহাড় পর্বত দুনিয়া রাত্র দিন যা কিছু বলেন, আমার নবী সবার জন্য রহমত হিসাবে আসছে। এই হাবিবে কিবরিয়া নবী, বরকতের নবী, কিরকম মুসলমানই ছিল, এত বরকতের নবী হওয়ার পরও তার ব্যবহারটা কেমন ছিল আপনাদের একটু জানায়া দে, গভীর মনোযোগ দিয়া শুনবেন। একেবারে অল্প সময়ের ভিতরে বলিয়া আমার বয়ানের আমি ইতি টানব। আল্লাহর রসুলের মুসলমানিটা কেমন ছিল, আমাদের হাবিবে কিবরিয়ার মুসলমানিটা কেমন ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দরওয়াজায় তালা লাগাইয়া বিদায় হয়ে যাবে, আর দুনিয়ার জমিনে কোনো নবী আসবে না। আমার শেষ নবী নবুয়তের দরওয়াজায় তালা মারিয়া মালিকের ডাকে সাড়া দিয়া চলিয়া যাবে, আর দুনিয়ায় থাকবে না। আমার নবী বিছনায় শোয়া, মরজে মৌত নবীর শুরু হয়ে গেছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই সময় আল্লাহর রসুলের কাছে কিছু ভালো লাগে না। আল্লাহর রসুল তার চাচাতো ভাই আব্বাসের ছেলে ফজল ইবনে আব্বাসকে ডাক দিয়া বলে, রে ফজল, আমার কাছে একটু আয় না রে ভাই, আমাকে একটু ধর, ঘর থেকে বাহির করিয়া মদিনাতুল মুনাওয়ারার চত্বরে লয়া যাও। মদিনাতুল মুনাওয়ারার চত্বরে লওয়ার পর মদিনাবাসীকে ডাক দিয়া জড়ো করো। মদিনাবাসীকে ডাক দেয়, ও মদিনাবাসী, মদিনাওয়ালা মনে আর দুনিয়ায় থাকবে না, তাড়াতাড়ি আসো, তোমাদের জানি মদিনাওয়ালা নবী কি বলবে। সবাই বেকার হয়ে গেছে, বৃদ্ধ পুরুষ যুবক যারা আসলো এক দৌড়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গেছে। ডাক দিয়া বলো, গো হাবিব, গো আল্লাহর রসুল, ও বরকতের নবী, আপনি কি বলবেন বলেন না আমাদেরকে। আল্লাহর রসুল এখন ভাষণ দেয়, মদিনাবাসীকে ডাক দিয়া বলো, মদিনাবাসী শোনো, তোমাদের মাঝে আমি অনেক বছর ধরে আছি, আমি রসুলের আমি রসুলের ব্যবহারে যদি তোমরা কোনো কষ্ট পায়া থাকো, আমি বরকতের নবীর চলাফেরায় আচরণে যদি তোমরা কোনো কষ্ট পায়া থাকো, আমি নবী মুহাম্মদ রে তোমরা মাফ করিয়া দেবা। কারণ তোমরা যদি মাফ না করো, আল্লাহ পাকের আদালতে কিবরিয়ার দরবারে, মালিক আল্লাহর দরবারে ওই কিয়ামতের ময়দান যখন কারো অধিপতি থাকবে না, একাচ্ছত্র মালিক হলো গিয়ে আমার আল্লাহ, ওই দিন কারো ক্ষমতা চলবে না। আমার আল্লাহ একটা ডাক দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বড় হুঙ্কার দিয়ে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আমার আল্লাহ আবার জবাব দিয়া কয়, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব আমি মহারাগে রাগান্বিত আল্লাহর। ওই দিন আমি নবী মুহাম্মদ আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না, আমার এরকম হিম্মত নাই যে আমি মালিক আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেব। ও মদিনাবাসী, তোমাদের সাথে যদি তোমরা যদি আমার কথার দ্বারায়, আমার চলাফেরার দ্বারায়, আমার আচরণের দ্বারায়, আমার কোনো অঙ্গভঙ্গির দ্বারায় তোমরা যদি কোনো কষ্ট পায় থাকো বিন্দু পরিমাণ, আমাকে বলো, আমি ঋণটা আদায় করিয়া দেব। পুরা মদিনাবাসী নিস্তব্ধ হয়ে গেছে। হায় হায়, আল্লাহর হাবিব কি বলে, সে নাকি আমাদের কষ্ট দেশে, তার দ্বারাই নাকি আমরা কষ্ট পাইছি। যে নবীর কারণে আমরা দিন পাইলাম, যে নবীর কারণে আমরা দামি হইলাম, জাহেলিয়াত থেকে আজকে সাহাবা, আজকে আমরা দামি হইলাম। ওই নবী বলে আমাকে তোমরা মাফ করিয়া দাও। সবাই কাঁদে। মাঝখান দিয়ে একটা সাহাবী দাঁড়ায় বলে, ও রসুল, আমি আপনার কাছে একটা হক পাই, ওই হকটা আজকে আমি আদায় করিয়া নেব। সাহাবাদের চোখ কপালে উঠে যাওয়ার মতো বরকতের নবীর সামনে দাঁড়ায় বলে, হক পাবে, হয়তো কল্লা ফেলায় দেব। নবী মুহাম্মদ বলে, না না, দেখেন কিরকম বরকতের নবী। নবী বলেন, না না, সাহাবীরে জায়গা করিয়া দাও। ও সাহাবী, আসুন আসুন, আমার সামনে আসো। সাহাবী যখন সামনে আসলেন, আমার বরকতির নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবী, বলো না আমার কাছে তুমি কি হক পাও? সাহাবী ডাক দিয়া বলো, গো নবী, অমুক গজুয়াতে অমুক যুদ্ধতে আপনার হাতে একটা লাঠি ছিল, আপনি যখন লাঠিটা ঘুরাইতেছিলেন আপনার লাঠির আঘাত আমি সাহাবীর পিঠে লাগছিল। আল্লাহর রসুল বলেন, ও সাহাবা, আবার বলো তো কোন গজুয়ায়? বলে অমুক গজুয়ায়। বলে হ্যাঁ ঠিক আছে। ও আলী তুমি কই, একটু দাঁড়ায়া যাও না, ফাতেমার ঘরে অমুক গজুয়াতে আমার হাতে যে লাঠিটা ছিল ওই লাঠিটা যাও ফাতেমার ঘরে তাড়াতাড়ি নিয়ে আসো, সাহাবীর হাতে দাও, সাহাবিও আমার পিঠে আঘাত করিয়া হক আদায় করিয়া লোক। হযরত আলী রসুলের অর্ডার পাওয়ার সাথে সাথে একটা দৌড়, এক মিনিটও দেরি করে নাই, যে ডাক দিয়া বলো, ফাতেমা কই তুমি ঘরে আসুনি? ফাতেমা বলে, ও আমার প্রাণের স্বামী আসি, কি বলবেন বলেন? বলে রসুলের কাছে অমুক গজু একটা লাঠি ছিল তোমার ঘরে রাখছে, ওই লাঠিটা তাড়াতাড়ি দাও। ফাতেমার তো বসতে বাকি নাই, নবীজির কলিজার টুকরা। আল্লাহর রসুল বলেন, ও ফাতেমা তুমি দাআতুম মিন্নি, ফাতেমা হলো গিয়ে আমার কলিজার টুকরা। ফাতেমা বলে কি, ও স্বামী বলেন না কি করবেন? বলে রসুলের কাছে একজন হক পায়, হকটা আদায় করিয়া নেবে। ফাতেমা বলেন কি, ও হাসান ও হুসাইন, তোরা এখন কি বসিয়া থাকবি? তোর নানার গোত্রে আঘাত করিয়া হক আদায় করবে। ওরে হাসান ওরে হুসাইন দৌড় দে, তাড়াতাড়ি দৌড় দিয়া যা, যখন তোর নানার গোত্রে আঘাত করবে তখন তুই হাসান তুই হাসানের পিঠটা পাতায় দিবি। জানি হাবিবে কিবরিয়া নবী আমার বাপ তোদের নানার গোত্রে জানি আঘাতটা না পড়ে, খবরদার আমার বাবার গোত্রে যেন আঘাতটা না পড়ে। হাসান হুসাইন এক দৌড় দিয়া মজমায় চলিয়া যায়। আল্লাহর রসুল বলে, ও হাসান ও হুসাইন খবরদার তোমরা উঠবা না, আমার কবরের হিসাব আমাকেই দিতে হবে, তোমারটা তোমার দিতে হবে, কারো কবরের হিসাব কেউ দিবে না। যে যতটুকু আমল করবে সে ততটুকু পার পাবে, কেউ কাউরে পার করিয়া নিতে পারবে না। আমরে আমার আমলের হিসাব আমারে দিতে দাও। সবাই স্তব্ধ, কারণ রসুলের হুকুম অমান্য করা যাবে না। আল্লাহর রসুল বলেন, ও সাহাবা তোমার হকটা আদায় করিয়া লও। সাহাবী যখন রসুলের পিছনে গেলেন, ডাক দিয়া বলেন, ওগো নবী, আমাকে যখন আঘাত করেছিলেন আমার পিঠে কোনো কাপড় ছিল না। দেখেন বরকতের নবী, কি এমন নবী পাইলাম আমরা। নবী বলেন কি, ও সাহাবী আসো না, হাবিবে কিবরিয়া নবী তার বদন থেকে তার পিঠ থেকে কাপড়টা তুলিয়া দেশে, বলো সাহাবী নাও নাও, এখন তোমার হকটা আদায় করিয়া নাও। সাহাবী লাঠিটা হাতের থেকে ফেলাইয়া রসুলের মোহরে নবুয়তের উপর একটা চুমা দিয়া রসুলকে আঞ্জা করিয়া ধরিয়া সাহাবীর বুকের সাথে রসুলের পিঠটা লাগাইয়া সাহাবী এখন ওয়াজরে কান্না করে। সাহাবী বলে, ও গো হাবিব, আমার এরকম কোনো ক্ষমতা হয় নাই যে হাবিবে কিবরিয়া আপনার মতো দয়াল নবী, আপনার মতো রহমতের ছবি গতরে আমি আঘাত করব, এরকম সাহস আমি সাহাবীর নাই। আমি একটা জিনিসে বড় পেরেশান হয়ে গেলাম, ওই কিয়ামতের ময়দানে, ওই বিভীষিকা ময়দানে, যেই দিন ভাই ভাইকে পরিচয় দেবে না, বাপ সন্তানকে পরিচয় দেবে না, মা মেয়েকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ কাউরে পরিচয় দেবে না, ওই দিন আমি সাহাবী কিভাবে পার পাবো, কিভাবে আমি নাজাত পাবো, আমি বড় পেরেশান হয়ে গেছি। আমি সাহাবীর এমন কোনো আমল নাই, এমন কোনো হিলা নাই, উসিলা নাই যেটা আমি পেশ করব আল্লাহর দরবারে আর মাপ পাবো। ও আল্লাহর রসুল, আমি একটু কৌশল করিয়া আপনি তো চলিয়া যাবেন, দুনিয়ার জমিন আর থাকবেন না, আমরা তো আর আপনার বরকতের মুখটা দেখিয়া আমাদের কলিজাকে ঠান্ডা করতে পারবো না, আমি কেমনে মুক্তি পাবো? এই জন্য আমি একটা হিলা বানাইলাম, একটা উসিলা বানাইলাম। ওই কিয়ামতের ময়দানে যখন সবাই উঠবে উলঙ্গ, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সবাই বেকার হয়ে যাবে। ওই দিন যদি আল্লাহ বলেন তোমার কি আমল আছে দেখাও, আমি সাহাবী বলবো আল্লাহ আমার কোনো আমল নাই, আমার একটা আমল আছে, সেইটা হলো গিয়ে আমার এই বুকটা আপনার বরকতের নবী রহমতে আলম নবীর পিঠের সাথে লাগাইছি, আপনার নবীর মোহরে নবুয়তের উপর আমি চুমা খাইছি, আমার কোনো আমল নাই, আপনার নবীর উসিলায় করি আমাদেরকে, আমাকে আপনি মাফ করিয়া দেন। বলেন না সুবহানাল্লাহ। দেখেন এখান থেকে দুইটা জিনিস বুঝবেন, একটা হলো কি আল্লাহর রসুলের মুসলমানি কেমন ছিল, আল্লাহর রসুলের কথার দ্বারা, জবানের দ্বারা, আখলাকের দ্বারা, অঙ্গভঙ্গি চলার দ্বারাই যেন কোনো মুসলমান ভাই কষ্ট না পায়। এক আর সাহাবি কেমন সাহাবি, সাহাবির চিন্তা আমি কবরে কেমনে থাকবো, আমি আল্লাহর দরবারে কি হিসাব দেব, পেরেশান।